চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রী শ্রীভগবান উওয়াচ ইমসেম প্রোক্তবান মনবে প্রহ মনুর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইম রাজর্ষো সকালে নেহ মহতা এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে সএময়া তে যোগ প্রো পুরাতন ভক্ত উত্তম সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানের অতি রহস্য হৃদয়গম করতে পারবে অর্জুন উচ অপরম ভাবত জন্ম পরম জন্ম বিবস্বত

তান বেদসর্বাণী ন ত্বম বেথ পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন এই পরম তপর্জ আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না আজ পিসন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরোপি সন্ প্রকৃতি স্বাম অধিষ্ঠায় যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই যদা হি ধর্মস্য গ্লাতি ভারত্যুতম এবং সৃজম্যহম হে হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পড় সাধুনা বিশা চুষ্কৃতা ধর্ম সংস্থায় সম্ভব আমি সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম চ মে দিব্যম এবং তত্ত্বত ত্যাক্ত দেহম পুনর্জন্ম নৈতিম এ অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাঁকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন ভয় ভয়ক্রোধা মন্ময়া মাম উপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পূতামদ্ভাবম আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলেই আমার চিন্ময় প্রীতিলাভ করেছে ইয়ে যথা মা প্রপদ্যন্তে তাম ভজাম্যহম বর্তমান বর্তন্তে মনুষিয় পার্থ যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কর্মণাম সিদ্ধিম নাম সিদ্ধিমেতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধের ভবতি কর্ম এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেব উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি লাভ হয় চাতুর্ণ্যম মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ তর্তারম অপি মাম বিধ্যক কর্তারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মণী লিম্পন্দি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমামাতি কর্মভের্ণ সভদ্যতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং কর্ম পূর্বৈর পূর্বতরম কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিং কর্ম কিং অকর্মেতি কবয় মোহিতা তত্তেকর্ম প্রবক্ষ সুভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হোধব্যম বোধব্যম চিকর্মণ অকর্মণশ্চ বোধব্যম গহনা কর্মণ গতে কর্মে নিঘুর তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্মণ্যকর্ময় পশে অকর্মণী চর্ময় সবুদ্ধিমান মনুষ্যেশু সৃৎকর্মক যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সম্পর্জিতা ধ্যানাগ্নিদগ্ধ তম তু পণ্ডিতম বুধা যাঁর সমস্ত কর্ম প্রচেষ্টা কাম এবং সংকল্প রোহিত তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে ত্যক্তা কর্ম ফলা নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্তি নৈব কিঞ্চিত করতি সহ কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীর কেবলম কর্ম করবনতি তিকিল বেশম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য তাকে স্পর্শ করতে পারে নাভ সন্তুষ্ট দ্বন্দ্বতীত বিমৎসর कृत्वापि না निबध्यते যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গস্য মুক্ত জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্ম হবের ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ভ্রহ্ম গন্তব্যম ব্রহ্মকর্মসমাধিনা কর্ম যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম এপরেজ্ঞাস ব্রহ্মাগ্ন য়জ্ঞে নৈবোপয কোন কোনো যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাঁদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন শ্রোত্রাদীন অন্য শব্দ ইন্দ্রিয়াগ্নেশুহতী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন সর্বাণী ইন্দ্রিয় কর্মাণী প্রাণকর্মাণী চাপড়ে আত্মসংয়মাগ্ন যহবতী জ্ঞান দীপিতে মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয় কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানীর দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন দ্রব্য যজ্ঞাস তপো যজ্ঞা যোগ যজ্ঞাস তথা পারে স্বাধ্যায় জ্ঞান যজ্ঞাস যতয়হ ಸಂশিত ব্রতা কেউ কেউ ধ্রুব দান রূপ যোগ্য করেন কেউ কেউ তপসসারূপ যোগ্য করেন কেউ অষ্টাঙ্গ যোগ রূপ যোগ্য করেন এবং অন্য অনেকে পরমার্থিক জ্ঞান লাভের জন্য बेद अपाने जुह्वति प्राणं प्राणे पानं तथा परे। पान प्राणापानगति रुध्वा प्राणायाम परायणा अपरे नियताहाराः प्राणान् प्राणेषु जुह्वति आर्जा प्राणायाम चौर्चाय आगृही ताणा अपान वायुके প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ প্রাণবায়ুতেই আহুতি দেন সর্বেপিয়েতে যজ্ঞবিধ যজ্ঞ ক্ষপিত কল্মশা যজ্ঞ সেষ্ঠামৃতভুজ ভ্রম্ম সনাতনম এরা সকলে যজ্ঞ তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তাঁরা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায়ম লোকস্ত কুতোন্যঃ কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেরুই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে প্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা বিদতা ভ্রাম্মণ মুখে কর্মজান বিধিত্তান সর্বান এবং জাতিমোসে এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাদ ধ্যান যজ্ঞ পরন্তপ সর্বম কর্মাখিলম পার্থ ধ্যানে পরিসমাপ্যতে হে পরম তপ দ্রব্যময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিময় জ্ঞানে পরি লাভ করে তদি প্রণীপ্রীতে সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনমচিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন পুনর্মোহম এবং পাণ্ডব এন ভূতান শেষাণি দ্রক্ষ্যাত্মন যথোময়ী হে পাণ্ডব এভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত সন্তি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গুণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে

পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ কালে তৎস্বসিদ্ধ বিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে জ্ঞানম তৎপর সংয়তেম ল পরাম শান্তিম আচিণাধিগতি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিময় জ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরা শান্তি প্রাপ্ত হন অঘ্ন শ্রদ্ধাধান সংশয় বিশ্যতি না লোক ন না পর সংশয় অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবৎ ভক্তি লাভ করতে পারেন না চিত্ত ব্যক্তি ইহলোকে সুখ ভোগ করতে পারেন না এবং পরলোকেও সুখ ভোগ করতে পারেন না যোগ সন্ন্য কর্মিহ্ন সংশয়ম আত্মবন্ম কর্মাণী নিবধনন্ত ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাঁকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অজ্ঞান সম্ভূতম হৃৎস্থম জ্ঞানাসীনাত্মনা চিৎনম সংশয়ম যোগম আতিষ্ঠোতিষ্ঠ ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও